স্বাগতম সবাইকে আমাদের ভিডিও লেকচারগুলোতে। তো আমি মূলত জ্যামিতির উপর আজকে লেকচার দিব। তো আমাদের এইচএসসিতে জ্যামিতি দুটো চ্যাপ্টার আছে, দুটো না অ্যাকচুয়ালি তিনটা, ভেক্টর, সরলরেখা আর বৃত্ত। তো আমি আজকে মূলত সরলরেখা থেকে শুরু করতে যাচ্ছি। শুরুতে একটা কথা বলে নেওয়া ভালো যে আসলে জ্যামিতি আমরা এসএসসিতে যেটা পড়ে আসছি আর এইচএসসিতে যেটা পড়বো, এই দুটোর মধ্যে একটু ডিফারেন্ট আছে। তো ডিফারেন্টটা হচ্ছে যে এসএসসিতে আমরা দেখে আসছি যে কিছু প্রমাণ ছিল বা উপপাদ্য সম্পাদ্য, অনেক অনুশীলনীর এক্সট্রা টেক্সট্রা ছিল, তো যেগুলো পড়তে অনেকে হয়তো একটু বিরক্ত লাগতো এক্সট্রাগুলো। যাই হোক, ওই যে শাখাটাকে একটা নামকরণ করা হয়, সেটাকে বলা হয় ইউক্লিডিয়ান জিওমেট্রি। এই ইউক্লিডিয়ান জিওমেট্রির বৈশিষ্ট্যটা হচ্ছে যে এখানে কিছু এক্সিওমস থাকবে বা কিছু থিওরাম থাকবে, এগুলো আমরা দেখে আসছি। এই এক্সিওম থিওরাম দিয়ে অনেক কিছু আসলে আমরা প্রুভ করে আসছি। তো এইচএসসি তে যেটা পড়বো সেটা আলাদা একটা নাম আছে, সেটাকে বলা হয় অ্যানালিটিক্যাল জিওমেট্রি, অথবা আরেকটা নাম দেওয়া হয় কার্টেসিয়ান জিওমেট্রি। এই কার্টেসিয়ান জিওমেট্রি আর ইউক্লিডিয়ান জিওমেট্রির পার্থক্যটা আসলে কোথায়? তো ইউক্লিডিয়ান জিওমেট্রিতে যেটা বললাম যে কিছু এক্সিওম থাকে, কিছু থিওরাম থাকে, কার্টেসিয়ান জিওমেট্রিতে ওই থিওরাম বা এক্সিওম গুলোকে আমরা বীজগণিত দিয়ে প্রকাশ করি। হ্যাঁ, অনেকটা বলা যায় যে ইউক্লিডিয়ান জিওমেট্রির একটা ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন। তো এইখানে যেটা করা হয় যে আমরা বিভিন্ন পয়েন্ট বা স্ট্রেট লাইন এইসব নিয়ে কাজ করি। এই জিনিসগুলো দিয়ে আমরা হচ্ছে ওই এক্সিওম বা থিওরামগুলোকে ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন দিয়ে বুঝাই। তো এই জন্য মাঝে মাঝে বলা হয় যে কার্টেসিয়ান জিওমেট্রিটা আসলে বীজগণিত আর জ্যামিতির একটা ব্রিজ তৈরি করছে। যাই হোক, কার্টেসিয়ান নামকরণ, ইউক্লিডের নাম তো আমরা সবাই শুনেছি, গ্রিক ম্যাথমেটিশিয়ান। তো কার্টেসিয়ানটা ওরকম একজন ম্যাথমেটিশিয়ানের নামকরণ থেকে আসছে, সেটা হচ্ছে রেনে দে কার্টে নামে একজন ফরাসি ম্যাথমেটিশিয়ান ছিলেন। তো তিনি আসলে কি করেছেন এবার আমরা সেটা একটু দেখি। উনি আসলে এই যে এখানে মেইনলি যেটা আমরা করব যে খুব সহজ কথায় বলতে গেলে একটা পয়েন্টের অবস্থান নির্ণয় করব। হ্যাঁ, আমরা কোনো একটা মানে ইকুয়েশন দিয়ে বা কোনো একটা ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন দিয়ে কোনো পয়েন্ট বা সার্কেল, রেক্টেঙ্গুলার এইসবের আমরা অবস্থান নির্ণয় করার চেষ্টা করবো। তো এই কাজটাই সর্বপ্রথম রেনে দে কার্তে সাহেব তিনি ফার্স্ট এটা বলেছিলেন। তো এটা গল্পটা খুব মজার ছিল যে তিনি একবার হচ্ছেন যে তার রুমে একটা মাছি ঢুকে গেছিল। তো সেই মাছির অবস্থান নির্ণয় করার জন্য তিনি একটু চিন্তা করছেন যে আসলে কিভাবে মাছিটার অবস্থান নির্ণয় করা যায়। তো তিনি যে কাজটা করেছেন যে আমরা যদি কোনো একটা রুমের দেওয়ালের দিকে তাকাই, ধরে নিলাম যে ধরেন যে এটা হচ্ছে একটা রুম, এটা একটা রুম, ধরে নিলাম যে এখানে একটা দরজা আছে। এখন আমরা যদি রুমের দেওয়ালের দিকে তাকাই, এই কর্নারটাতে তাকালে আসলে কি দেখবো? দেখবো যে এই পাশে একটা দেওয়াল চলে গেছে, একটা লাইন, এই পাশে একটা লাইন চলে গেছে, আর নিচের দিকে একটা লাইন চলে গেছে। তো এটাই আসলে তিনটাই স্থানাঙ্ক ব্যবস্থা, আমরা বলতে পারি যে এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ, এই নামকরণটা করা হয়েছে। তো রেনে দেকার্তে সাহেব তিনি কি করেছেন, এই তিনটাই স্থানাঙ্ক ব্যবস্থা থেকে দূরত্ব নিয়ে ওই মাছিটার অবস্থান নির্ণয় করেছিলেন। তো এইভাবেই আসলে অবস্থান নির্ণয় করা যে যায় কোনো এক্সিস থেকে, এটা তিনি সর্বপ্রথম বলেছিলেন। তাই এই পুরো ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন দিয়ে আমরা যে জিওমেট্রিটা লিখছি, কার্টেসিয়ান জিওমেট্রি, তার নামকরণ অনুযায়ী করা হয়েছে। এখন আমরা আসলে দেখি আসলে কিভাবে অবস্থান নির্ণয় করা যায় অক্ষ থেকে। তো ধরে নিচ্ছি যে এটা একটা ক্লাসরুম, সে এরকম একটা ক্লাসরুম, এখানে ধরেন যে হোয়াইট বোর্ডটা আছে, যাই হোক, তো এইখানে ধরেন বেঞ্চে কিছু পোলাপান বসে আছে। ধরলাম যে এখানে একটা ছেলে বসে আছে, এখানে একটা ছেলে বসে আছে, এখানে একটা ছেলে বসে আছে। তো এখন আমরা ধরে নিচ্ছি যে এর নাম হচ্ছে আবুল, এর নাম হচ্ছে বাবুল, আর এর নাম হচ্ছে কাবুল। এই তিনজন আবুল, বাবুল, কাবুল ক্লাসরুমে বসে আছে। আচ্ছা, এবার ধরলাম তৃতীয় একজন ছেলে, তার নাম হচ্ছে ডাবুল, সে ক্লাসে ঢুকলো। আচ্ছা, এখন ডাবুল হচ্ছে ক্লাসে ধরেন নতুন আসছে। তো ব্যাপারটা কি হয়েছে, ডাবুলকে তার এই যে ক্লাসরুমের যে টিচার, সে ধরে নিলাম যে ধরেন আমি কিছু একটা ধরলাম সাবুল বা কিছু একটা নাম। তো এই টিচার তাকে বলছে, আচ্ছা ডাবুল, তুমি ক্লাসে গিয়ে কাবুলকে খুঁজে বের করবা। এখন কথা হচ্ছে যে ডাবুল তো আসলে ক্লাসে প্রথম আসছে, কাবুলকে তো সে চিনে না। তো তখন কাবুলের অবস্থানটা তাহলে সে কিভাবে বুঝবে? তখন ডাবুল বললো যে স্যার আমি তো আসলে এই হচ্ছে স্যার আমি তো আসলে কাবুলকে চিনি না, আপনি আমাকে একটা হিন্টস দেন যে কাবুল আসলে কোনজন। তো তখন স্যার কি বললো যে কাবুল হচ্ছে এই বোর্ড থেকে ধরেন 1 মিটার দূরত্বে বসে আছে। তো ডাবুল সুন্দর মতো আসলো, ক্লাসে ঢুকলো, ঢুকে কি দেখলো যে বোর্ড থেকে 1 মিটার দূরে কিন্তু তিনজনই বসে আছে। এখন কাবুল তো আসলে, ডাবুল তো আসলে কাবুলের চেহারা চিনে না, তাহলে কোনজন কাবুল, এও হতে পারে, এও হতে পারে, এও হতে পারে। তো তখন তো ডাবুল আবার ঝামেলায় পড়ে গেছে যে ব্যাপারটা তাহলে কি হইল, তিনজন বসে আছে। তাহলে সে আবার স্যারের কাছে গেল, স্যারের কাছে গিয়ে বললো স্যার বোর্ড থেকে তো তিনজন 1 মিটার দূরে বসে আছে, কোনজন কাবুল হবে? তো তখন স্যার বললো আয় হায় কি বলো, আচ্ছা ঠিক আছে তাহলে আরেকটা তথ্য দিই। আরেকটা তথ্য কি, সে এই পাশের দেওয়াল থেকে বলে দিল যে 6 মিটার দূরে আছে। আচ্ছা তাহলে এখন ব্যাপারটা কি হচ্ছে, এখন যদি ডাবুল আসে বোর্ড থেকে 1 মিটার দূরে এবং এখান থেকে 6 মিটার দূরে কিন্তু একজনকেই পাচ্ছে। কিন্তু আমরা কি করলাম, আমরা একটু দুষ্টামি করলাম। আমরা কি করলাম, এই যে মাঝখানের জন একে তুলে ঘাড়ের উপর বসায় দিলাম। এখন ঘাড়ের উপর বসে আছে, ঘাড়ের উপর বসে সে নাচতেছে।
এখন ব্যাপারটা কি হলো, ডাবুল আসলো, এসে দেখলো কি বোর্ড থেকে 1 মিটার দূরে এবং এই পাশের দেওয়াল থেকে 6 মিটার দূরে এখনো কিন্তু দুইজন বসে আছে। কোনজন কাবুল হবে সে তো আর চিনে না। তো তখন তো ডাবুল আবার ঝামেলা করে গেল, কি হলো ব্যাপারটা, এবার তো আমি এখনো দুইজনকে পাচ্ছি। তখন সে আবার স্যারের কাছে গেল, স্যার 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 ভয়ঙ্কর কাহিনী, কি হয়েছে? স্যার মাইপা তো দেখলাম এখান থেকে 1 মিটার, এখান থেকে 6 মিটার, সবই ঠিক আছে, একজনের ঘাড়ের উপর একজন বসে আছে। হ্যাঁ হ্যাঁ। তো স্যার বলে ওরা আবার দুষ্টামি শুরু করছে, ঠিক আছে, কিন্তু কাবুলকে তো এখন সে খুঁজে বের করতে পারতেছে না। তখন স্যার আরেকটা তথ্য দিল, সেটা কি, যে এই যে ছাদ থেকে ধরা যাক 10 মিটার নিচে যার মাথা পাবা তারা টান দিয়ে নিয়ে আসবে। ওকে, এবার ডাবুল তাহলে আবার রুমে ঢুকলো। রুমে ঢুকে কি কি চেক করবে সে? প্রথমে চেক করবে সে বোর্ড থেকে কয় মিটার দূরে আছে, এই একটা ডিস্টেন্স। দেন দেখবে যে এই পাশের দেওয়াল থেকে কয় মিটার দূরে আছে, 6 মিটার। এবং এরপর যদি ছাদ থেকে সে 10 মিটার হিসাব করে নিচে নামে, আসলে সে কি দুইটা মাথা পাবে? অবশ্যই পাবে না, কারণ কি এতে একটু উপরে আছে আর একটু নিচে আছে। তার মানে এই তিনটা জিনিস যদি সে হিসাব করে তখন অবশ্যই একজনের মাথায় পাওয়া যাবে এবং সেটাকে আমরা তখন বলতে পারবো হ্যাঁ এটা হচ্ছে কাবুলের মাথা। তো আমরা কি দেখলাম তাহলে? দেখলাম যে কাবুলের এই যে মিস্টার কাবুল, তিনি এখানে বসে আছেন একদম সবার নিচে, তার অবস্থান নির্ণয় করার জন্য আসলে মিনিমাম কয়টা আসলে আমাদের দূরত্ব লাগলো? তিনটা আসলে, তাই না? যে একটা হচ্ছে এই বোর্ড থেকে 1 মিটার, একটা হচ্ছে এই পাশের দেওয়াল থেকে 6 মিটার, আর একটা হচ্ছে উপরের থেকে 10 মিটার নিচে। তো একটু আগে আমরা দেখলাম তাহলে কি এই তিনটা ছাড়া যদি আমি যে কোনো একটা কম বলি যে এখানে 1 মিটার দিলাম না, তাহলে কি অবস্থান আসলে নির্ণয় করা যেত? যেত না। তার মানে যে ওই যে এই কাবুলের অবস্থান নির্ণয় করার জন্য মিনিমাম কয়টা দূরত্ব লাগতেছে? তিনটা। এখন কথা হচ্ছে এর বেশিও লাগতে পারে, সমস্যা নাই, যে 4টা 5টা আমি এই পাশে দেওয়াল থেকে নিলাম, এই মাটির নিচ থেকে নিলাম, সেটা সমস্যা নাই, বাট অ্যাটলিস্ট আমাদের তিনটা দূরত্ব লাগবে, বা আমরা বলতে পারি তিনটা মাত্রা লাগবে। এই জন্য আসলে আমরা যা কিছু দেখি এটা 3D বলা হয়। 3D বলা হয় কেন? 3D মানে কি? 3D মানে হচ্ছে 3 ডাইমেনশন। এই 3 ডাইমেনশনের সংজ্ঞাটা আসলে কিভাবে দেওয়া হয়? অনেকে অনেকভাবে বলে, যেমন বলে যে আসলে যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটাই আছে সেটা 3D। তো ব্যাপারটা হ্যাঁ ওটা অবশ্যই ঠিক আছে। তার একটা সুন্দর ব্যাখ্যা হচ্ছে এইটা, যে যে কোনো জিনিস 3D মানে হচ্ছে যে তার অবস্থান সুনির্দিষ্ট করতে আমার মিনিমাম তিনটা ডাইমেনশন লাগবে, তিনটা মাত্রা লাগবে, যখন এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এছাড়া আসলে আমি করতে পারতেছি না। তো এই যে এভাবে আমরা তাহলে কি করলাম যে এই পাশের দেওয়াল মানে এই এক্সিসটা থেকে একটা দূরত্ব নিচ্ছি, উপরের ছাদ থেকে একটা দূরত্ব নিচ্ছি, এই পাশে দেওয়াল থেকে একটা দূরত্ব নিচ্ছি। এই সিস্টেমটাই আসলে কার্টেসিয়ান জিওমেট্রির মেইন কাহিনী, মেইন বেসিকটা, যে রেনে দেকার্তে সাহেব তিনি আসলে এভাবেই একটা মাছের অবস্থান নির্ণয় করেছিলেন। দেখো তো এখন তাহলে আমরা একটা অবস্থান নির্ণয় পদ্ধতি পেয়ে গেলাম, সেটা কি যে কোনো এক্সিস থেকে দূরত্ব নিয়ে কাজ করব। আমরা তো আসলে 3D নিয়ে কাজ করব না, আমাদের বইয়ে যা কিছু এখন অঙ্কটা অঙ্ক আছে সবই তো আসলে 2D। আচ্ছা, তো এখন আমরা দেখি যে 2D ক্ষেত্রে অর্থাৎ যে 2 ডাইমেনশনাল ক্ষেত্রে ব্যাপারটা আসলে কি মিন করে। তো আমরা ধরে নিচ্ছি যে এখানে ধর আমাদের উপকারী বন্ধু পিঁপড়া, একটা পিঁপড়া, সেই পিঁপড়াটা হেঁটে বেড়াচ্ছে। আচ্ছা, এখন আমি ধরে নিলাম যে পিঁপড়াটা ওয়াই অক্ষ থেকে 5 মিটার দূরে আছে। এটা মানে আসলে কি মিন করে? এটা মানে কিন্তু বোঝা যায় না যে 5 মিটার কোথায় থাকতে পারে। 5 মিটার আসলে এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে। এট আ টাইম যদি আমি বলে দিই যদি এক্স অক্ষ থেকে 8 মিটার উপরে আছে, তখন কিন্তু ওয়াই অক্ষ থেকে 5 মিটার দূরে এবং এক্স অক্ষ থেকে 8 মিটার উপরে একটা নির্দিষ্ট বিন্দুই আমি আসলে পাই। এই বিন্দুটাকে তখন আমরা কিভাবে লিখবো? আমরা লিখবো প্রথমে ওয়াই অক্ষ থেকে দূরত্ব অর্থাৎ 5, এরপরে এক্স অক্ষ থেকে কতটুকু উপরে অর্থাৎ 8, এভাবে আমরা লিখবো, অর্থাৎ 5, 8 দিয়ে লিখতে হয়, এটা আমরা জানি। আচ্ছা, এখন এই 5 এটা হচ্ছে আমাদের নামকরণ করা হয়, এটাকে ভুজ বলে বা ইংলিশে হচ্ছে অ্যাবসিসা। ইংলিশ টার্মটা অবশ্যই শিখে রাখবেন, কারণ আপনাদের যখন হায়ার স্টাডিজে যাবেন তখন অবশ্যই সবকিছু ইংলিশেই পড়ালেখা করতে হবে। আর এটাকে বলা হয় কোটি, এটা হচ্ছে অর্ডিনেট। এই হচ্ছে তাহলে আমাদের 2D তে। সো 2D তে আমরা কি দেখছি যে একটা বিন্দুর অবস্থান নির্দেশ করতে বা কোনো কিছু অবস্থান নির্দেশ করতে আমার মিনিমাম দুটা হলেই হয়ে যাচ্ছে, তাই না? এখানে আর কিছু কিন্তু দরকার হচ্ছে না। এই দুটা যদি পাই তাহলে কিন্তু আমার অবস্থান নির্ণয় করতে পারছি। এই জন্য এখানে যা কিছু করি আসলে সবকিছুই টু ডাইমেনশনাল বলা হয়। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই একটা স্থানাঙ্ক অবস্থা গেল। তো এই কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থার চিহ্নের ব্যাপার স্যাপার আছে, আমরা সেটা পরে ব্যাখ্যা করব। এখন যেটা দেখবো যে আরেক ধরনের স্থানাঙ্ক ব্যবস্থা আমাদের সিলেবাসে আছে, সেটাকে বলা হয় পোলার Coordinate System. তো ছেলেরা খুশি হয়ে যেতে পারে, পোলার Coordinate System বলছে, মেয়েরা মন খারাপ করে যে মাইয়ার Coordinate System গেল কই, আয় হায়। তো এই পোলার আসলে বাংলাদেশের পোলা না, এই পোলার আসছে কোথা থেকে? এই পোলার ওয়ার্ডটা আসছে ইংলিশ পোল থেকে, যার বাংলা হচ্ছে মেরু, আরেকটা বাংলা আছে সেটা হচ্ছে মূল বিন্দু। তো তাহলে এই কোঅর্ডিনেট সিস্টেমটা আসলে কেমন? এখন কথা হচ্ছে যেটা আমরা একটু আগে দেখলাম, এটা হচ্ছে কি করেছি যে কোন একটা অক্ষ থেকে দূরত্ব নিয়ে কাজ করেছি, তাই না? এখানে অক্ষ থেকে দূরত্ব নিয়ে কাজ করছি। এটাকে আমরা কি বলছিলাম যে আমাদের রেনে দেকার্তে তিনি এই কোঅর্ডিনেট সিস্টেমটা প্রথমে ব্যবহার করেছিলেন একটা মাছির জন্য, তাই একে বলা হচ্ছিল কার্টেসিয়ান Coordinate System. এটাকে আমরা নাম দিয়েছিলাম কার্টেসিয়ান Coordinate System. এখানে ব্যবস্থাটা কি যে আমরা অক্ষ থেকে কোন একটা অক্ষ থেকে দূরত্ব নিয়ে নিয়ে আমরা অবস্থান নির্ণয় করতে পারি। আর পোলার কোঅর্ডিনেট সিস্টেমটা তাহলে আসলে ব্যাপারটা কি? তো আমরা ওই যে মিস্টার কাবুল ছিল, ওই কাবুল একদিন সে হচ্ছে ঘুমায় আছে, এ হচ্ছে তার কাবুলের বিছানা, এই বিছানার বালিশ, এ হচ্ছে সে ঘুমিয়ে আছে। তো ঘুমের মধ্যে একদিন হঠাৎ করে স্বপ্ন দেখছে। এই স্বপ্ন কি দেখলো যে কাবুল আসলে অনেক বড় লোক। কিভাবে বড় লোক? কাবুলের পূর্বপুরুষ সিরাজউদ্দৌলার একদম কাছের মানুষ ছিল। তো সিরাজউদ্দৌলা মরার আগে ওই পূর্বপুরুষকে অনেক হীরা জহরত দিয়ে গেছে। কারণ কাবুল যদি খুঁজে বের করতে পারে তাহলে এগুলো সব কাবুলের। তাই কাবুল তো খুব খুশি, ঘুম থেকে লাফ দিয়ে উঠে গেল যে আমি তো অনেক বড় লোক হয়ে গেছি, এখন তো আর আসলে টাকা পয়সা ইনকাম করতে হবে না। এখন কাবুল কি করলো, দৌড়ে তাদের গ্রামের বাড়িতে গেল। তো তাদের যেহেতু অনেক জমিদার বংশ ছিল, তো জমিদারদের একটা প্রাসাদ ছিল, অনেক পুরাতন প্রাসাদ। সেই প্রাসাদে কাবুল খুঁজে খুঁজে কোথায় গুপ্তধন আছে, কোথায় গুপ্তধন আছে, টর্চ লাইট মেরে মেরে খুঁজতেছে। এখন তো সে অনেক কষ্ট করে এক জায়গায় কি করলো, একটা সিন্দুক খুঁজে পেল। হ্যাঁ, একটা সিন্দুক। এখন প্রাচীন সিন্দুক ভাঙতে অনেক কষ্ট, যাই হোক ধুমধাম করে ভাঙছে। ভাঙার পরে কাবুলে খুব মন খারাপ। হ্যাঁ, কেন কি হয়েছে, সিন্দুক ভাঙছে, মন খারাপ কেন? কারণ সিন্দুকে কিচ্ছু নেই, একটা কাগজ পড়ে আছে। আয় কাবুলে তো কি হইলো, এত কাগজের জন্য একটা সিন্দুক ভাঙলাম, এটা কিছু হইলো? তো তখন সে কাগজটা খুললো, খুলে কি দেখলো একটা গুপ্তধনের ম্যাপ। তখন কাবুল আবার খুশি, যাক একটা ম্যাপ পাইছে। এবার এখানে থেকে নিশ্চয়ই গুপ্তধনের জায়গা বেশি, অনেক জায়গা গুপ্তধন, তার জায়গা বেশি দরকার, কেন সিন্ধুকে জায়গা হয়নি, কেন বাইরে রাখছে। এখন এই ম্যাপে কি বলা আছে? ম্যাপে বলা আছে এই যে জমিদার বাড়ি, কাবুলের যে জমিদার বাড়ি, সেই জমিদার বাড়ির পিছনে একটা বাঁশবাগান, সেটা পার হবা, তারপর একটা জলাশয়, সেটাও পার হবা, তারপর একটা বিশাল মাঠ, সেটাও পার হবা। মাঠের শেষ মাথায় একটা এক ঠ্যাঙের উপর খাড়া আছে এরকম একটা তাল গাছ দেখবা। সেই তাল গাছের গোড়া থেকে, এটা হচ্ছে গোড়া, গোড়া থেকে 30 ডিগ্রি কোণ করে খুললে তুমি গুপ্তধন পেয়ে যাবে। কাবুল তো মহা খুশি, দিল দৌড় উইথ কোদাল। তো কোদাল নিয়ে কাবুল এখানে আসলো, কোদাল নিয়ে এখন সে খুঁড়া স্টার্ট দিবে। কথা হচ্ছে তাকে কি বলছে, গোড়া থেকে 30 ডিগ্রি অ্যাঙ্গেল করে ঘুরতে। এখন কোন দিকে ঘুরবে, এদিকে না ওইদিকে না এদিকে না এদিকে না সামনে না পিছনে, কোন দিকে ঘুরবে এত বলা দেওয়া নেই। তখন ব্যাপারটা কি, কাবুল বললো আচ্ছা ঠিক আছে খোঁড়া শুরু করি। তো এক আল্লাহ নাম নিয়ে এক পাশ থেকে ঘুরতে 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 পুরাটা ঘুরে চলে এসছে। গুপ্তধন কি পাবে আসলে? পাওয়া আসলে পসিবল না। কারণ কি, আমার তো নির্দিষ্ট জায়গা নেই। এখন সে এদিকে ঘুরে এদিকে ঘুরে এদিকে ঘুরে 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 লাস্টে কি হলো, একটু পর আবিষ্কার করলো যে কাবুল চারপাশে একটা গোল পুকুর বানায় ফেলছে, হ্যাঁ গর্ত করে করে পুকুর বানায় ফেলছে। তাহলে নিশ্চয়ই গুপ্তধন সে পাবে না। তার মানে অবশ্যই তাকে কি বলা থাকতে হবে, কোন দিকে 30 ডিগ্রি, এটা অবশ্যই বলে দিতে হবে। তো এখন যদি গুপ্তধনে বলা যায় যে এদিকে হচ্ছে ধরো নর্থ আর ইস্ট, আমাকে যদি বলা যায় যে পূর্ব দিকের সাথে 30 ডিগ্রি কোণ করে, তখন নিশ্চয়ই আমি সে উত্তর দিকে ঘুরবে না, দক্ষিণ দিকে ঘুরবে না, পশ্চিম দিকে ঘুরবে না। তার মানে তখন সে সবসময় এই দিকের সাথে 30 ডিগ্রি কোণ করে সে ঘুরে শুরু করবে। সো এখন কিন্তু সে গোল পুকুর বানানোর তার কোনো আসলে দরকার নেই। এখন আরেকটা ঝামেলা, ঝামেলাটা কি, আচ্ছা ঠিক আছে পূর্ব দিকের সাথে 30 ডিগ্রি কোণ করে খোঁড়া শুরু করলো। কথা হচ্ছে ভাই কত দূর ঘুরবে, সে কি ঘুরতেই থাকবে আজীবন? আজীবন ঘুরতেই থাকে তাহলে ব্যাপারটা কি হবে, যে মনে করো এই হচ্ছে আমাদের গোলাকার পৃথিবী, এখানে হচ্ছে মিস্টার কাবুল, আর এখানে হচ্ছে সেই তাল গাছটা। এখন সে কি করলো, খোঁড়া স্টার্ট করলো, ঘুরতে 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 এদিক দিয়ে বের হয়ে সে পৃথিবী থেকে পড়ে গেল। হতেই পারে তাই না, এখান থেকে পৃথিবী থেকে পড়ে গেল। তার মানে ব্যাপারটা কি, সে আসলে সারা জীবন যদি ঘুরে যায় সেক্ষেত্রে গুপ্তধন আসলে পাওয়া পসিবল না, অনেক ঝামেলা, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, বা উঠে দেখবে যে অন্য দেশে চলে আসছে, তাই না, এদিকে তো আরেকটা দেশ থাকতে পারে। তখন তাহলে আরেকটা জিনিস লাগবে, আরেকটা ইনফরমেশন লাগবে, সেটা কি, যে ভাই আমার কতটুকু ঘুরতে হবে, ভাই আমি কি সারা জীবন ঘুরে যাবো নাকি, ফাইজলামি পেয়েছেন নাকি? তার মানে এখন যদি বলে দেয় যে ঠিক আছে তোমাকে 100 ফিট ঘুরতে হবে, তখন এবার একটু চিন্তা করো যে এই গোড়া থেকে একটা নির্দিষ্ট জায়গা থেকে কোন একটা নির্দিষ্ট দিকের সাপেক্ষে একটা নির্দিষ্ট কোণ করে 30 ডিগ্রি, আমি যদি একটা নির্দিষ্ট দূরত্বে যাই, অনেকগুলো নির্দিষ্ট চলে আসছে, তাহলে আসলে কয়টা প্লেস পাবো? একটাই প্লেস পাবো। তার মানে আমি কিন্তু এখানেও অবস্থান নির্ণয় করতেছি, কিন্তু এখন কিন্তু আমি কোনো অক্ষ থেকে দূরত্ব ইউজ করতেছি না। আমি কি করতেছি, আমি যে কাজটা করতেছি সেটা হচ্ছে কোন একটা নির্দিষ্ট বিন্দু ধরে নিলাম সেটা ও বিন্দু, যেটা হচ্ছে আমাদের এই গোড়াটা, সেখান থেকে একটা নির্দিষ্ট দিকের সাথে, সেটা হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিক, তার সাথে যে একটা নির্দিষ্ট কোণ করে আমরা যাই সেটা হচ্ছে ধরলাম থিটা, এবং একটা নির্দিষ্ট দূরত্ব যাই সেটা হচ্ছে আর। তাহলে অবশ্যই এবং অবশ্যই আমি কয়টা বিন্দু পাবো? একটাই বিন্দু পাবো। এটা আমরা বলতে পারতেছি এখান থেকে। এই যে সিস্টেমটা আমরা অবস্থান বের করতে পারতেছি, এটাই হচ্ছে পোলার Coordinate System. কেন পোলার? কারণ হচ্ছে আমরা এখানে পোল বা মূল বিন্দু থেকে আমরা দূরত্ব নিয়ে কাজ করতেছি, এই জন্য এটাকে বলা হয় পোলার Coordinate System. তাহলে পোলার কোঅর্ডিনেট সিস্টেমের বৈশিষ্ট্য কি? একটা মূল বিন্দু থেকে দূরত্ব নিব, কোন দিকে? এক্স অক্ষের ধনাত্মক দিকের সাপেক্ষে একটা কোণ থাকবে, কোণটা সবসময় ধনাত্মক দিকের সাপেক্ষে, আমরা জানি এদিকে ধনাত্মক এদিকে ঋণাত্মক, এবং একটা নির্দিষ্ট দূরত্ব যাব আর। তো এইটাকে তখন আমরা লিখবো কি হবে? আর কমা থিটা। তো তাহলে মনে করি যে এরকম যদি থাকে 100 আর হচ্ছে 30 ডিগ্রি, তো দেখেই বোঝা যাবে একটা ডিগ্রি থাকবে বা রেডিয়ানও থাকতে পারে, 100 পাই বাই 6 এটাও থাকতে পারে। তো আসলে দেখে বোঝা যাবে যে এটা আসলে একটা পোলার Coordinate System, কারণ এখানে অ্যাঙ্গেল থাকবে, ঠিক আছে? সো এই হচ্ছে তাহলে আমাদের কার্টেসিয়ান Coordinate System, যেখান থেকে আমরা অক্ষ থেকে দূরত্ব নিয়ে কাজ করতেছি এবং প্রথমে ভুজ লিখতে হয়, পরে কোটি লিখতে হয়। এবং এটা হচ্ছে পোলার Coordinate System, যেখানে আমরা মূল বিন্দু থেকে দূরত্ব নিচ্ছি, প্রথমে লিখতে হবে দূরত্বটা, পরে লিখতে হবে অ্যাঙ্গেলটা, বোঝা যাচ্ছে? এবং এই আর কে অনেক সময় অবস্থান ভেক্টর বলা হয় বা রেডিয়াল ভেক্টরও বলা হয়। কারণ কি, যে আমি যদি এই ওকে কেন্দ্র করে আর পর্যন্ত দূরত্ব নিয়ে একটা বৃত্ত আঁকি, সেই বৃত্তটা হচ্ছে ব্যাসার্ধ হবে সবসময় এই আর, এই রেডিয়াস, তাই এটাকে রেডিয়াসও বলা হয়, রেডিয়াস ভেক্টর বলা হয়। যাই হোক, আমরা অবস্থান ভেক্টর যখন পড়বো বা ভেক্টর ক্লাসে এই জিনিসটা ব্যাখ্যা আরো ভালো করে দেওয়া হবে যে অবস্থান ভেক্টর ব্যাপারটা কি। তো এখন আমরা দেখি যে কার্টেসিয়ান আর পোলার কোঅর্ডিনেটের সম্পর্কটা কি। সম্পর্কটা কিভাবে, যে আমরা যদি এই চিন্তা করতেছি যে কার্টেসিয়ান কোঅর্ডিনেট সিস্টেমটা কেমন ছিল, এক্স অক্ষ, এখানে হচ্ছে ওয়াই অক্ষ, মূল বিন্দু, আমরা ধরলাম এইদিকে গেলাম এক্স আর উপরে উঠলাম ওয়াই, তার মানে বিন্দুটা কি হবে এক্স কমা ওয়াই। এখন এই চিত্রটা যদি আমি তুলে এখানে বসাই, অর্থাৎ এইভাবে তখন হয়ে যাবে এটা আর এটা থিটা, তাহলে এখান থেকে আমি সম্পর্কটা বের করতে পারবো। কিভাবে বের করতে পারবো? খুবই সহজ, আমরা দেখতেই পাচ্ছি এটা 90 ডিগ্রি হবেই। 90 ডিগ্রি যখনই হয় তার মানে আমার মাথায় পিথাগোরাস চলে আসে। আর পিথাগোরাসের সূত্র অনুযায়ী কি বলা যায়, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ।